Hello বন্ধুরা, welcome to my channel Monika skin care. আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য একটি প্রাকৃতিক হোম রেমেডি নিয়ে এসেছি, যা আপনার ত্বককে সুন্দর ও ফর্সা করে তুলবে। এই ফেস প্যাকটি আমাদের স্কিনের মেচেদার দাগ, পিগমেন্টেশন, বলিরেখার দাগ দূর করে স্কিনকে উজ্জ্বল ও ফর্সা করে তুলবে। প্রথমে একটি আলু নিয়ে এইভাবে গ্রেট করে নিতে হবে। আলুর রস ত্বকের দাগ ও ত্বক কালো হয়ে যাওয়া কমাতে সাহায্য করে, ত্বকের পিএইচ স্তর ঠিক রাখতে সাহায্য করে এবং ত্বককে সতেজ ও উজ্জ্বল করে। আলুর রস নিয়মিত ব্যবহার করে ত্বকের মুখের দাগ কমিয়ে দেয়, ত্বকের পুষ্টি দেয় এবং ত্বককে আরও উজ্জ্বল করে। আলুর রস ত্বকের ফোলাভাব কমাতে সাহায্য করে। এটি বয়সের ছাপ ও বলিরেখা কমাতে সাহায্য করে, ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে, ত্বককে শুষ্ক রাখে। আলুর রস চোখের নিচে ফোলাভাব কমাতে সাহায্য করে, ত্বকের পরিষ্কার করে এবং ত্বককে জীবাণুমুক্ত রাখে। এরপর ঠিক এইভাবে গ্রেট করা আলুটাকে চিপে রস বের করে আলাদা করে নিতে হবে। এরপর আলুর রসের মধ্যে হাফ চামচ লেবুর রস দিচ্ছি। লেবুর রস ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বকের কালো দাগ ও পিগমেন্টেশন কমাতে সাহায্য করে, ত্বকের মরা কোষগুলো সরিয়ে ফেলতে সাহায্য করে, ফলে ত্বক মসৃণ হয়। অ্যাকনে ও মেচেদার দাগ কমাতে সাহায্য করে। এরপর দিচ্ছি দু চামচ বেসন। বেসন ত্বকের মরা কোষ এবং ময়লা পরিষ্কার করতে সাহায্য করে, ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে। বেসন নিয়মিত ব্যবহারে ত্বক উজ্জ্বল হয়, ত্বককে মসৃণ ও নরম করে তোলে। এছাড়া বলিরেখা এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে, ত্বকের দাগ ও পিগমেন্টেশন কমাতে সাহায্য করে, ত্বককে টানটান করে এবং নিয়মিত ব্যবহারে ত্বকের বলিরেখা কমায়। সবকটা উপকরণগুলিকে ঠিক এইভাবে ঘন করে মিশিয়ে নিতে হবে। এরপর ফেস প্যাকটি এইভাবে সারা মুখে লাগিয়ে নিতে হবে। এই ফেস প্যাকটি সব ধরনের ত্বকের জন্য ব্যবহার করতে পারবেন। সপ্তাহে দুবার এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। এই ফেস প্যাকটি ব্যবহার করার ফলে ত্বক হবে উজ্জ্বল, ফর্সা ও মসৃণ। এইভাবে ফেস প্যাকটি সারা মুখে লাগিয়ে পাঁচ মিনিট রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর ফেস প্যাকটি শুকিয়ে গেলে ভালোভাবে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর দেখবেন মুখটা কতটা ফর্সা ও উজ্জ্বল দেখাচ্ছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না।